আমরা মায়েরা যতই রোজা করি না কেন আর যাই করি না কেন, আমাদের সকাল থেকেই কিন্তু কাজ শুরু হয়ে যায়। এই যে সকাল থেকেই কিন্তু শুরু হয়ে গেছে কাজ, কারণ ছোট ছেলে সে তো রোজা থাকতে পারে না, তার জন্য সকাল থেকেই কিন্তু রান্নাবান্না শুরু করতে হয়, নাস্তার আয়োজন করতে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shama's Lifestyle থেকে নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। তো এখানে সকাল সকাল রুটি শুরু করে দিয়েছি, কারণ ছেলে সকালে ছোট ছেলেটা উঠেই ঘুম থেকে বলছে আম্মু রুটি খাবো, কারণ সে রুটি খুবই পছন্দ করে। আর এখানে একটু মাংস ছিল, সেটাই একটু গরম করে সকালের নাস্তাটার ব্যবস্থা করে নিলাম। আমরা বাসার সবাই রোজা, বড় ছেলে আর আমরা দুজনও রোজা, কিন্তু ছোট ছেলে সে তো রোজা থাকতে পারে না, ও একটু ছোট মানুষ। যাই হোক, তার জন্য সকাল থেকেই কিন্তু রান্নাবান্না স্টার্ট করতে হয়। তো বলছে মাম্মি আমি রুটি আর মাংস খাবো, তো মাংসটা ছিল একটু রুটিটা করে নিলাম, নিয়ে মাংস দিয়ে রুটি দিয়ে ওকে একটু খাইয়ে দিলাম। ছেলের খাওয়া শেষ হয়ে গেছে, ওর খাওয়ানোর পরেই এবার ভাবছি একটু ইফতারের আয়োজনটাও একটু করে নিই। এর ভিতরে বলছে মাম্মি আমাকে জুস করে দাও, ওকে আবার একটু জুস বানিয়ে দিলাম। এখানে ইফতারের জন্য ফালুদা তৈরি করব। ফালুদা যেহেতু যখন তখন তৈরি করে খাওয়ার থেকে একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে ভালো লাগে, তো এই জন্যেই আগে থেকেই শুরু করে দিলাম। আর এখানে দেখেন এটা আমার রান্নাঘরের জানালা দিয়ে দেখা যায়, এত সুন্দর ভিউ এটা। পাশেই কিন্তু একটা মেহগুনি বাগান আছে, তো এখানে এখন নতুন সবুজ পাতা হয়েছে, খুবই ভালো লাগছে দেখে। আর সাথে এখানে ছোলাটা ভিজিয়ে নিলাম, যেহেতু রাত্রে ছোলা ভেজানোর কথা মনে ছিল না। আর এখানে অল্প একটু ভাত বসিয়ে দিলাম দুপুরের জন্য, ছেলে খাবে তাই। আর এটা হচ্ছে ফালুদাটা নামিয়ে নিলাম দুধ দিয়ে। এখানে ম্যাঙ্গো ফ্লেভারের ফালুদা করেছিলাম, তাই এখানে হলুদ দেখাচ্ছে। যাই হোক, এটাও অনেক পছন্দ, আমাদের দুইটা ফ্লেভারই পছন্দ, দুইটাই নিয়ে আসা হয়, কারণ প্রতিদিনই এটা খাওয়া চলে। তো এখানে আমি জেলিটা করে নিচ্ছিলাম, জেলিটাও করে ফ্রিজে ঠান্ডা করতে দেব। তো এটাও কিন্তু ইফতারের অংশ, তারপরেও এগুলো সকালে করে নিলে বিকালে একটু কাজ একটু কম থাকে আর কি। তো এখানে জেলিটাও হয়ে গেছে, দুইটা জেলি সেট করতে দিয়ে দিয়েছি, এটা একটু পরে ফ্রিজে রেখে দিব। ফ্রিজে বিকালে একটু ছাদে গেলাম, কারণ বিকালবেলা ছাদে কাপড় চোপড় থাকে, তো সেগুলোও ভাবলাম উঠিয়ে নিয়ে আসি। গিয়ে দেখি বেশ একটু বৃষ্টি বৃষ্টি ভাব, ভালোই লাগছিল, আর অনেক ঝড় মতো হচ্ছিল আর কি, বাতাস হচ্ছে। আর এই যে সবুজ ভিউটা অনেক ভালো লাগে, পাশেই মেহগুনি বাগান, এত সুন্দর জায়গা। যাই হোক, বেখালে চলে আসার পরে এখানে আপনাদের ভাইয়া চলে আসছে, ও এবার কিছু বাজার করে নিয়ে আসছে। আমার চিড়া শেষ হয়ে গেছিলো, আমার দই চিড়া লাগে প্রতি ইফতারিতেই আমরা দই চিড়া খাই। আমার বড় ছেলে রোজা থাকে, সেও দই চিড়াটা পছন্দ করে, এই জন্য রেগুলারই এটা আমরা করা হয়। তো এখানে কিছু ফল নিয়ে আসছে, তো সেগুলোই আমি একটু সেট করে ঠিক করে নিচ্ছিলাম আর কি। ইফতারের জন্য ফল কাটবো, ফালুদার জন্য ফল কাটবো, সব কিছু এখানে গোছ গাছ করে নিব এক এক করে। তাছাড়া ইফতারের বিকালের আয়োজন শুরু হয়ে গেছে। এখানে আমি ছোলা রান্না করেছিলাম, তো ছোলাটা আলাদা একটা বক্সে রেখেছিলাম, সেটা গরম করে দিয়েছি। আর অন্যান্য জিনিস যেগুলো ভাজা পোড়া আছে সবগুলো করে ফেলেছি, তো সেগুলোও আমি সেট করে দিচ্ছি, যেহেতু ইফতারের টাইম হয়ে গেছে। তো আমাদের যতই রোজা থাকি না কেন সারাদিনের কিন্তু কর্মব্যস্ততা থেকেই যায়।
তো প্রথমে যে কথাটা বলছিলাম, আমরা যতই রোজা থাকি না কেন আমাদের সকাল থেকেই কিন্তু কাজ শুরু হয়ে যায়।
এখানে বেগুনি করেছিলাম, পেঁয়াজি করেছিলাম, সাথে একটু চপ করেছিলাম। আমার বড় ছেলে আবার আলুর চপটা খুবই পছন্দ করে, সাথে একটু শসা কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম। তো এগুলোই সব কিছু দিয়ে দিচ্ছিলাম। আমরা যেহেতু তিনজন রোজা, আমার ছেলে আর আমরা দুজন, তো এই জন্য তিনটা প্লেট এখানে রেডি করে নিলাম। তো সবার ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে সাথে থাকবেন, আর অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওয় দেখা হবে ইনশাল্লাহ।